বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানবজাতির ইতিহাসে ভ্রাতৃত্বের ধারণাটি সব সময় গুরুত্বপূর্ণ ছিল। হযরত আদম আলাইহিসসালামের নেতৃত্বে এটি আরও গভীরভাবে প্রতিষ্ঠিত হয়েছিল। এই পর্বে আমরা জানব কিভাবে তিনি তার সন্তানদের মধ্যে ন্যায় বিচার ও ভ্রাতৃত্ব স্থাপনের মাধ্যমে একটি সুশৃঙ্খল এবং আল্লাহর বিধান মেনে চলা সমাজ গড়ে তোলার চেষ্টা করেছিলেন। হযরত আদম আলাইহিসসালাম তার সন্তানদের মধ্যে ন্যায় বিচারের গুরুত্ব অত্যন্ত গুরুত্ব সহকারে শিক্ষা দিয়েছিলেন। সন্তানদের মধ্যে বৈষম্য দূর করার জন্য তিনি সব সময় চেষ্টা করতেন। একজন পিতা হিসেবে তিনি বুঝতেন, ন্যায় বিচার না থাকলে পরিবারের মধ্যে অশান্তি সৃষ্টি হতে পারে, যা সমাজেও নেতিবাচক প্রভাব ফেলবে। তাই তিনি তার সন্তানদের প্রতি সমান দৃষ্টি নিতেন এবং তাদের মধ্যে ভালোবাসা ও একতাবোধ জাগিয়ে তুলতেন। হযরত আদম আলাইহিসসালামের শিক্ষা অনুযায়ী পারিবারিক সম্পর্ক টিকিয়ে রাখার জন্য ন্যায় বিচার অপরিহার্য ছিল। এ প্রসঙ্গে আমরা জানতে পারি হাবিল ও কাবিলের ঘটনার মাধ্যমে কিভাবে ন্যায় বিচারের অভাব একটি মর্মান্তিক ঘটনার জন্ম দিয়েছিল। তবে এই ঘটনার মাধ্যমে হযরত আদম আলাইহিসসালাম তার সন্তানদের আরও দৃঢ়ভাবে শিক্ষা দিয়েছিলেন, যাতে তারা ভবিষ্যতে ন্যায় বিচার বজায় রাখে। আদম আলাইহিসসালামের নেতৃত্বে পরিবারে আল্লাহর আদেশ পালন। হযরত আদম আলাইহিসসালাম আল্লাহর একজন নবী হিসাবে সব সময় চেষ্টা করতেন আল্লাহর আদেশ তার পরিবারে প্রতিষ্ঠিত করতে। তিনি তার সন্তানদের শিখিয়েছিলেন, পৃথিবীতে মানুষের জীবনের উদ্দেশ্য হলো আল্লাহর ইবাদত করা এবং তার বিধান অনুসারে জীবনযাপন করা। আদম আলাইহিসসালাম তার পরিবারের মধ্যে ইসলামের মৌলিক নীতিগুলো প্রতিষ্ঠার জন্য পরিশ্রম করেছিলেন। তিনি তাদের দান, সহানুভূতি, ধৈর্য এবং ক্ষমার মতো গুণাবলীর চর্চা করতে উদ্বুদ্ধ করতেন। তিনি তাদের বারবার মনে করিয়ে দিতেন যে পার্থিব জীবনের উদ্দেশ্য হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন। পারিবারিক ও সামাজিক জীবনে শৃঙ্খলা প্রতিষ্ঠার চেষ্টা। হযরত আদম আলাইহিসসালাম জানতেন যে একটি সমাজ সঠিকভাবে পরিচালিত হতে হলে সেখানে শৃঙ্খলা থাকতে হবে। তার পরিবারের মধ্যেই প্রথমবারের মতো শৃঙ্খলার ধারণা প্রতিষ্ঠিত হয়। তিনি তার সন্তানদের দায়িত্ব ভাগ করে দিতেন এবং তাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য অনুপ্রাণিত করতেন। তিনি শিখিয়েছিলেন যে একটি পরিবার তখনই উন্নতি করতে পারে যখন সদস্যরা একে অপরের প্রতি সহানুভূতিশীল এবং দায়িত্বশীল থাকে। এটি শুধু পরিবারেই নয়, বৃহত্তর সমাজেও প্রভাব ফেলে। আদম আলাইহিসসালামের শিক্ষা অনুযায়ী পারিবারিক শৃঙ্খলা একটি শক্তিশালী সমাজ গড়ে তোলার ভিত্তি। অষ্টম পর্বের সমাপ্তি ঘটে একটি শান্তিপূর্ণ পরিবেশে, যেখানে আমরা দেখি হযরত আদম আলাইহিসসালাম তার পরিবারে ভ্রাতৃত্ব ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছিলেন। তবে সময় এসেছে তার শেষ দিনগুলোর প্রস্তুতি নেওয়ার। নবম পর্বে আমরা দেখতে পাব কিভাবে তিনি তার সন্তানদের প্রতি দায়িত্ব হস্তান্তর করেছিলেন এবং মৃত্যুর জন্য নিজেকে প্রস্তুত করেছিলেন।
হযরত আদম আলাইহিসসালাম তার সন্তানদের কাছে আল্লাহর আদেশ পালন করার গুরুত্ব তুলে ধরেছিলেন। তিনি তাদের শিখিয়েছিলেন দুনিয়ার এই জীবনের পরে একটি চিরস্থায়ী জীবন অপেক্ষা করছে, যেখানে আল্লাহর বিধান অনুসারে চলা মানুষের জন্য পুরস্কার নির্ধারিত হবে। শেষ দিনগুলোতে তিনি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতেন এবং তার সন্তানদের আল্লাহর পথে চলার জন্য অনুপ্রাণিত করতেন। মৃত্যুর আগমনের সময় তিনি শান্ত ছিলেন, কারণ তিনি জানতেন তিনি আল্লাহর কাছে ফিরে যাচ্ছেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন আপডেট পেতে নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন আরও ইসলামিক শিক্ষামূলক বিষয় সম্পর্কে জানার জন্য। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ আমাদের সবাইকে ন্যায় ও ভ্রাতৃত্বের পথে চলার তৌফিক দান করুন। আমিন।